শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাইবার গোয়েন্দাগিরি অধ্যায়টি থেকে সেশন ৫-এর কাজটির সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হলো আমরা বানাবো আমাদের সাইবার নিরাপত্তা নীতিমালা। বন্ধুরা, এবার আমরা আমাদের নিজেদের জন্য সাইবার নিরাপত্তা নীতিমালা বানাবো, যেখানে আমরা শপথ করব সেই সকল নিরাপত্তা নিয়মকানুন আমরা নিজেরা মেনে চলব এবং স্কুলের অন্যদের জানাবো যেন সবাই মেনে চলে। তারপর সেই নিরাপত্তা নীতিমালাতে সকল শিক্ষার্থীর স্বাক্ষর সংগ্রহ করে আমাদের স্কুলের দেয়ালে রেখে দেব যেন সবাই সচেতন হতে পারে। নিচের নীতিমালাটি পূরণ করব এবং সবাই মিলে যেটি তৈরি করব সেটি আলাদা কাগজে লিখবে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজটি হচ্ছে মূলত সাইবার নিরাপত্তা নীতিমালা বানানো। আমাদেরকে এখানে নিচে একটি নীতিমালা তৈরি করার জন্য ফর্ম দেওয়া হয়েছে। এখন আমরা সাইবার নিরাপত্তা নীতিমালা সম্পর্কিত এই ফর্মটি পূরণ করব। তো চলো আমরা এই কাজটিরও নমুনা সমাধানটি দেখে নেই। শিক্ষার্থীরা, আমি এখানে সাইবার নিরাপত্তা সম্পর্কিত একটি নমুনা নীতিমালা দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমাদের মতো করে নীতিমালাটি তৈরি করবে। আমরা হাচিনসনপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা, এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি উল্লেখ করবে। সপ্তম শ্রেণীর ক শাখার সকল শিক্ষার্থী শপথ করছি যে সাইবার নিরাপত্তায় আমরা নিম্নলিখিত কাজগুলো কখনোই করব না বা অন্যকে উৎসাহিত করব না। এবার আমরা দেখে নেই কোন কাজগুলো আমরা কখনোই করব না। নিজের নাম গোপন রেখে অন্যের সঙ্গে মোবাইল বা ইন্টারনেটে কথা বলবো না। এরপর অপরিচিত কারো কাছে নিজের বা পরিবারের কারো ব্যক্তিগত তথ্য দেব না। কাউকে সাইবার জগতে গালি দেব না বা অনুভূতিতে আঘাত দেব না। সকলের ভিন্ন মতকে সম্মান করতে শিখব। অনুমতি ছাড়া অন্য কারো মোবাইল বা কম্পিউটার ব্যবহার করব না। এরপর ফিশিং মেসেজ বা লিঙ্কে কখনোই প্রবেশ করব না। এই ধরনের মেসেজ বা লিঙ্ক এড়িয়ে চলব। এরপর সবশেষ নীতিটি হলো অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করব না। শিক্ষার্থীরা, এটিই হচ্ছে সাইবার নিরাপত্তার নীতিমালা। এখন নীতিমালার সঙ্গে একমত শিক্ষার্থীর স্বাক্ষর। এখানে তোমরা তোমাদের নাম লিখবে। আমি নমুনা হিসেবে দিয়েছি মোহাম্মদ আরমান হোসেন। এরপর এখানে তোমরা তোমাদের রোল নাম্বার লিখবে। আর সবশেষে এখানে তোমরা তোমাদের স্বাক্ষর লিখবে। শ্রেণীর বাইরের কাজ। আমরা স্কুলের পরবর্তী ক্লাসের শিক্ষার্থীদের কাছে নিয়ে নীতিমালা উপস্থাপন করব এবং তারা এই নীতিমালার সঙ্গে একমত কিনা জানব এবং উপরের ছকের মতো করে একমত শিক্ষার্থীদের স্বাক্ষর গ্রহণ করব। কেউ যদি কোনো বিষয়ে একমত না হয় সেটি নিয়ে কথা বলবো এবং সবাই মিলে যেটি সঠিক বলে মনে হবে সেই সিদ্ধান্ত গ্রহণ করব।
এই ক্লাস এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটিতে আমরা সেশন 6-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।